আসসালামু আলাইকুম, সকল ধর্মের ভাইদেরকে শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিও থেকে শিখব Samsung mobile ফোন পাওয়ার বাটনের চাপ না দিলেও automatic ফোনটি অন হয়ে ডাউনলোড মোডে চলে আসে। এ ধরনের problem হলে কিভাবে আমরা এই সমস্যাটাকে সমাধান করতে পারি? আমরা সবাই জানি যে Samsung mobile ফোন ডাউনলোড মোডে আনতে volume down button, home button এবং পাওয়ার বাটন তিনটা বাটন একসাথে চাপ দিয়ে ডাউনলোড মোডে আনতে হয়। কিন্তু এই মোবাইল ফোনটির problem, ব্যাটারিটা প্রবেশ করিয়ে দিলে automatic পাওয়ার বাটনে চাপ দেওয়া ছাড়াই অন তো হয়ই, তারপরেও ডাউনলোড মোডে চলে আসে। এ ধরনের problem হলে কিভাবে সেটাকে সমাধান করতে হয়। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে যাদের লাল সাবস্ক্রাইব লেখা আছে, লাল সাবস্ক্রাইবে চাপ দিলেই এটা সাবস্ক্রাইব হয়ে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখা যাক কিভাবে সমস্যাটার সমাধান করা যায়। ফোনটি দেখুন, আমি শুধু ব্যাটারিটা প্রবেশ করিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ফোনটি automatic অন হয়ে Odin মোড চালু হয়ে গেছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একই অবস্থা। ফোনটি খোলার পর আমি আরেকটা বার ব্যাটারি লাগিয়ে দেখব, একই অবস্থা। এই তিনটা বাটনে চাপ না দিয়েও ফোনটি Odin মোড অন হয়ে আছে। আমরা অনেকেই সুইচ problem মনে করে থাকি, তাই প্রথমত আমি এই সুইচ দিয়ে দেখাবো যে সুইচ ওয়াশ করে কাজটা ওকে হয় কি না।
দেখুন একই অবস্থা, কোনো পরিবর্তন নেই, অর্থাৎ সুইচের জন্য এই প্রবলেমটি হয়নি। এইখানে যে চার্জিং সকেটটি আছে, এই সকেটের মাঝখান থেকেই Odin মোডটা অন হয়ে থাকে। আপনাদেরকে সতর্কতার সঙ্গে এখানে যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা একটু সেভ করে নিয়ে চার্জিং সকেট অর্থাৎ চার্জিং পোর্ট এটা ওয়াশ করে দিলেই এই প্রবলেমটার সমস্যার সমাধান হয়ে যাবে। তেমন একটি হিট দিবেন না, কারণ ভিতরে যে কানেকশনগুলো থাকে সেগুলো যেন ঠিক থাকে, এমন অবস্থাতে আপনাকে হিট দিতে হবে। সকেটটা ভালোভাবে ওয়াশ করে দিবেন। এখন দেখুন ফোনটি automatic অনও হচ্ছে না এবং Odin মোডও অন হয়ে আছে না। আমি নিজে অন করে দিলাম, ফোনটি সম্পূর্ণ কমপ্লিট। আমি চার্জিং সকেটটা যেহেতু হিট দিয়েছি, অর্থাৎ চার্জিং সকেটটা টেস্ট করে দেখব যে চার্জিং সকেট ঠিক আছে কিনা। দেখুন চার্জিং সকেটটা ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ওরে ফিরাইয়া দি।